আবার 140 ভাই, 570 টাকা ভাই, 1200 টাকা ভাই, 1300 টাকা। কি হচ্ছে এটা? এটা হচ্ছে কি, হচ্ছে কি আমার সাথে হচ্ছে কি? 1500 টাকা ভাই, বিগ উইন, বিগ উইন, 1520 টাকা ভাই, বিগ উইন, বিগ উইন ভাই, মাথা নষ্ট ভাই। কি হচ্ছে, হচ্ছে কি, হচ্ছে কি আমাদের সাথে একটা স্ক্রিন আছে আমাদের 1425 টাকা ভাই, খারাপ কি? 1425 টাকা পেয়ে গেছে আবার। আমি কিন্তু 100 টাকা দিয়ে 1425 টাকা পেয়ে গেছি। যদি আপনারা আমার মতো ভাই 1425 টাকা পেতে চান 100 টাকা দিয়ে, এখনই জয়েন করেন ক্রিকেটে আর বুঝে নেন আপনার স্বাগতম বোনাস। আবার কিন্তু আবার 32,000 টাকা হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু আপনার ভাই আবার 350 টাকা, 1400 টাকা মাত্র দিল, আবার দিল 350 টাকা ভাই। এত টাকা আর কেউ দেয় না ভাই, একমাত্র দিচ্ছে Krikya। স্পিন আছে না, এলো না, কি হলো এটা? পিস নিয়ে এলো না কেন ভাই? আমরা কিন্তু প্রতিটা ম্যাচ উইন হচ্ছে, আমরা কিন্তু প্রতিটা ম্যাচ উইন হচ্ছি, প্রতিটা ম্যাচ কিন্তু আমাদের টাকা দিচ্ছে 140 টাকা, আবার 150 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা বিগ উইন চাই, আমরা আরেকটা বিগ উইন চাই। ফ্রি স্পিন কি আসবে আমাদের? আবার ফ্রি স্পিন কি আসবে? আমরা কিন্তু আরেকটা ফ্রি স্পিন চাই, আমাদের ফ্রি স্পিন প্রয়োজন ভাই, একটা ফ্রি স্পিন প্রয়োজন আমাদের। 220 টাকা, আবার 220 টাকা। আচ্ছা ঠিক আছে, একটা ফ্রি স্পিন দেখি কি হয়। আজকে একটা ফ্রি স্পিন খুবই প্রয়োজন। কপালে কি আছে দেখি ভাই, কপালে কি আছে। একটা ফ্রি স্পিন কিন্তু খুবই প্রয়োজন আজকে আমার। আমার একটা ফ্রি স্পিন চাই, আর একটা ভাই ফ্রি স্পিন চাই ভাই, শুধু একটা ফ্রি স্পিন হলে হবে, বাকিটা কি কি আপনারা দিয়ে দিবে। 430 টাকা, আবার 140 ভাই, 570 টাকা ভাই, 1200 টাকা ভাই, 1300 টাকা। কি হচ্ছে এটা? এটা হচ্ছে কি, হচ্ছে কি আমার সাথে হচ্ছে কি? 1500 টাকা ভাই, বিগ উইন, বিগ উইন, 1520 টাকা ভাই, বিগ উইন, বিগ উইন ভাই, মাথা নষ্ট ভাই। আমি ফ্রি স্পিনে চিন্তা করতেছি, এদিকে আমার বিগ উইন দিয়ে দিছে মনে ভাই, আর একটা সুপার উইন দে না ভাই, আর একটা সুপার উইন দে। সুপার পাবো স্পিন না, ফ্রি স্পিন দিবে না ভাই, ফ্রি স্পিন দিবে না, আর মনে হয় দিবে না। কে বলছে দিবে না? ক্রিকেট কিন্তু বারবার ফ্রি স্পিন দেয়। 240 টাকা আবার ভাই, 32,300 টাকা, 32,900 টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে ভাই, 300 টাকা, 330 টাকা, 33,100 টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে ভাই। অলরেডি 480 টাকা পেয়ে গেছি, 32,600 টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে অলরেডি জমা হয়ে গেছে। আমি তো খেলতেছি আজকে, কিন্তু খেলা চাচ্ছি না ভাই, খেলতে মজা লাগতেছে আজকে। ঠিক আছে, আমরা 100 টাকা দিয়ে তিনটে স্পিন করবো, তারপর আর আমরা খেলবো না। আজকের জন্য আমাদের খেলা সমাপ্ত, এখানেই দিব আমরা। একটা দুইটা শেষ আমাদের স্পিন। যদি হ্যাঁ আমাদের স্পিন শেষ। আজকের মতো আমরা এখানে গেম শেষ করছি। আপনাদের সবাইকে আবার বলতেছি ভাই, যদি আপনারা নিজের বোনাস নিজে বুঝে না নেন, সেখানে আপনাকে কিন্তু কেউ বুঝাবে না। তো দেরি না করে এখনই শুরু করে দেন ভাই। ক্রিকিয়াতে সাইন আপ করলে কিন্তু ভাই 500% বোনাস, 1 টাকা 2 টাকা না ভাই, 500% বোনাস পেয়ে যাচ্ছেন সাইন আপ করলেই। আজকের জন্য আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট টাইম।